ভাব আছে যার গায় দেখলে তারে চেনা যায়। ভাব আছে যার গায় দেখলে তারে চেনা যায়। সর্বঅঙ্গ তাহার পোড়া রে, ভাবেরও বাজারে আলেক শহরে আল্লাহ রাসুল বিরাজ করে রে। ভাব আছে যার গায় দেখলে তারে চেনা যায়, ভাব আছে যার গায় দেখলে তারে চেনা যায়, সর্বঅঙ্গ তাহার পোড়া রে। ভাবেরও ঘরে আলেক শহরে আল্লাহ রাসুল বিরাজ করে রে। ভাবেরও ঘরে আলেক শহরে আল্লাহ রাসুল বিরাজ করে রে।